শ্রীরামচন্দ্র মাতা সীতাকে গর্ভাবস্থায় ত্যাগ করেছিলেন শুনলে আমরা সবাই অবাক হই। অনেকে মনে করি এতে শ্রীরামেরই দোষ ছিল, কিন্তু না, এটা ছিল মাতা সীতার কর্মের ফল। এতে শ্রীরামের কিছুই করার ছিল না। কিন্তু কি এমন হয়েছিল যার জন্য মাতা সীতাকে গর্ভাবস্থায় স্বামী বিয়োগ সহ্য করতে হয়েছিল? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একবার মাতা সীতা একটি বাগানে তার সখীদের সঙ্গে বিচরণ করছিলেন। তখন তিনি বালিকা ছিলেন। বিচরণ করতে করতে মাতা সীতা একটি গাছের তলে এসে পৌঁছান। তখন হঠাৎই তার চোখে পড়ে গাছের মধ্যে দুটি তোতা পাখি বসে আছে। তিনি লক্ষ্য করেন তোতা পাখি দুটি নিজেদের মধ্যে কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করছে। কৌতূহলবশত তাদের আলোচনা শুনতে গিয়ে তিনি বিস্মিত হন। তিনি শোনেন তোতা দুটি শ্রীরামচন্দ্র ও মাতা সীতাকে নিয়ে আলোচনা করছে। এটা শুনে মাতা সীতা বিস্মিত হয়ে যায়। তিনি তখন তোতা দুটিকে জিজ্ঞাসা করলেন যে তারা মাতা সীতাকে কী প্রকার চেনেন। তখন তোতা দুটি উত্তর দেয়, তারা ঋষি বাল্মীকির আশ্রমে থাকেন এবং সেখান থেকেই ওই তোতা ও তার স্ত্রী শ্রীরাম ও মাতা সীতার জীবন কাহিনী শুনেছেন। এটা শুনে মাতা সীতা কৌতূহলী হয়ে পড়েন। তিনি তোতা দুটির কাছ থেকে তার জীবন সম্পর্কে আরও অনেক তথ্য জানতে চান, কিন্তু তোতা দুটি তার ভবিষ্যৎ সম্পর্কে জানাতে অস্বীকার করলে তিনি ক্রোধিত হয়ে যান। এরপর মাতা সীতা তোতা দুটিকে ধরতে গেলে পুরুষ তোতাটি পালিয়ে যায়, কিন্তু স্ত্রী তোতাটি মাতা সীতাকে ধরা দিয়ে ফেলে এবং স্ত্রী তোতাটিকে একটি খাঁচায় মাতা সীতা বন্দি করেন। তখন পুরুষ তোতাটি মাতা সীতাকে অনুরোধ করেন তার স্ত্রীকে ছেড়ে দিতে। তোতাটি এও বলেন যে মাতা সীতার ভবিষ্যৎ তারা বলতে পারবে না, কারণ তারা সময়ের নিয়মে বাঁধা। কিন্তু মাতা সীতা কোনো ক্রমেই স্ত্রী তোতাটিকে ছাড়তে রাজি হলেন না, কারণ মাতা সীতা তখন অবোধ বালিকা ছিলেন। তখন স্ত্রী তোতাটি মাতা সীতাকে বলল যে সে গর্ভবতী, এই অবস্থায় তিনি যেন তাকে তার স্বামীর থেকে আলাদা না করেন। কিন্তু মাতা সীতা কোনোভাবেই তোতাকে ছাড়তে রাজি হলেন না। স্ত্রী তোতাটি গর্ভাবস্থায় তার স্বামী বিয়োগ সহ্য করতে হয়েছিল বলে সে খুবই ক্রোধিত হয় এবং মাতা সীতাকে অভিশাপ দেয় যে তাকে যেমন গর্ভাবস্থায় স্বামী বিয়োগ সহ্য করতে হচ্ছে, সেরকম তাকেও গর্ভাবস্থায় তার স্বামী ত্যাগ করবেন। এই সমপরিমাণ যন্ত্রণা তাকে ভোগ করতে হবে। এরপর তোতা দুটি প্রাণ ত্যাগ করে। পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, ওই পুরুষ তোতাটি পরবর্তী জন্মে ধোপা হয়ে জন্মায়, যে ধোপায় মাতা সীতার চরিত্রের দিকে আঙুল তোলার কারণে শ্রীরামচন্দ্রকে রাজধর্ম পালনের উদ্দেশ্যে মাতা সীতাকে তার গর্ভাবস্থায় ত্যাগ করতে হয়েছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।